patgram মাধ্যমিক শিক্ষা অফিসারের অনুপস্থিতিতে যে ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে শিক্ষকরা এবং কর্মচারীরা, অন্যতম হচ্ছে যে শিক্ষকরা মূলত যে সেবা নিতে আসে সেই সেবা থেকে তারা বঞ্চিত হচ্ছে এবং শিক্ষকদের এই সেবা বঞ্চিত হওয়ার কারণে সামগ্রিকভাবে এটার মুখোমুখি হচ্ছে শিক্ষার্থীরাও। পাশাপাশি আমরা যদি এই শিক্ষা অফিসের কার্যক্রম সম্পর্কে কথা বলি, তাহলে এই শিক্ষা অফিসারের যারা কর্মচারী তাদের যদি একটি স্বাক্ষরের প্রয়োজন হয়, সেই স্বাক্ষরটি নিতে গেলে দেখা যাচ্ছে 2 থেকে 3টি উপজেলা দীর্ঘ সময় পার হয়ে তারপর সেই স্বাক্ষরটি নিতে হয়। এই শিক্ষা অফিসের যারা কর্মচারী রয়েছেন তাদেরও কাজে যেমন ব্যত্যয় ঘটে, একইভাবে কোনো স্কুল থেকে যদি কোনো অভিযোগ আসে, বিভিন্ন অভিযোগ তো থাকেই, সেই অভিযোগগুলো নিষ্পত্তি করতে গিয়ে নানা সমস্যার সম্মুখীন হতে হয়। কেননা অভিযোগগুলো নিষ্পত্তি করতেও তখন একটা দীর্ঘ সময় চলে যায়। শিক্ষা অফিসারের অনুপস্থিতির কারণে যে অতিরিক্ত দায়িত্বে যিনি রয়েছে তাকেও সবসময় এখানে কেউ পাচ্ছে না, না পাওয়ার কারণে জটিলতা দিন দিন বেড়েই চলছে। মনিটরিং যখন করতে হয় স্কুলগুলোতে, তখন সেই মনিটরিং কিন্তু স্বাভাবিকভাবেই ব্যাহত হয়।